নাও কাকা,
এনে বসতেছো কেন? চেয়ার বসো, চেয়ার বসো।
জানা কাছে বসে, এটা তো বসার জায়গা।
অসভ্যতার একটা সীমা আছে।
আচ্ছা কাকা বসতেছি।
তুমি আমাকে বারবার কাকা কাকা করতেছো কেন?
তা তোমারে কি ভাড়া করবো? হ্যাঁ, তুমি কাকা ছাড়া না কি?
তুমি।
সর্বনাশ, মা বাজে কায়দা, মা বাজে কায়দা, সর্বনাশ, মরে গেছি মরে গেছি মরে গেছি মরে গেছি মরে মরেছি মরেছি মরেছি। আমার তো বাথরুম থেকে গেছে, আমি তো টাকি দিতে যাচ্ছি। সর্বনাশ, মরছি মরছি মরছি। আরে ভুল তো একটা হয়ে গেছে। আমার তো আবার বিড়ি না খালি আমার আগা আবার কোষা ভাই ক্লিয়ার হয় না, বিড়ি আনতে তো ভুলে গেছি। আমার তো আবার বিড়ি না, বিড়ি পাবো কোনি? নাকতেলে তো আমার বিড়ি লাগবে। ও আমার আব্বার পকেটে তো বিড়ি আছে না, আব্বাও তো তুফান বিড়ি খাই, আমার তো তুফান বিড়ি না খেলে আগা খেলে যে আব্বার কাছে দিয়ে নিয়ে আসি। ও পাইছি বিড়ি। স্যার আমার লাগবে হলো তাই তুফান বিড়ি, তা আব্বা খাইলো আকমেলে বিড়ি, আকমেলে খালি বিড়ি খালি কি আমার আগা আছে কি ক্লিয়ার হবেন নাই? না জান বাঁচানো ফরজ, জান খাতি হবে না খালি তো আমার আগা হবি না, এটা বাইরে নিয়ে যাই। আব্বা আছে না নেই, কি করে এটা নিয়ে যাই। এই মোটা মোটা বিড়ি যে এই গ্যাস লাইট শুদ্ধ নিয়ে যাই যাই যাই। আল্লাহ আল্লাহ, তুমি এই বিবাদ আমার বাবা। ওরে গন্ধ মরিয়া গেছি, কি গন্ধ তাও যায় না, আগুন ধরাইনি কত হতো না।
গেছি বাজার কি আর শালা আগাছা পিছে অমনি। ও লুকমানের মা, এই ব্যাগটা এনে বাজারে নিয়ে আইছি, আমি বাথরুমে যাবো, বাথরুম পালিছে তো পারলাম না, বাথরুমে সাথে যে বাথরুমে যাই, যাওয়ার আগে তো বিড়ি ধরাইলে যাওয়া উচিত আমার উত্তম কাজ। রে বিড়ি তুললাম সিঁড়ির নে, নতুন বিড়ির প্যাকেট, আমার আকমাল বিড়ি, এ বিড়ি এরম খোলা খে এবার বিড়িও তো টাকো বাদ বাথরুমের কাছে কিটা।
আরে মারিয়ে ফেলিছে রে, মারিয়ে ফেলিছে। আব্বা মনে হয় টের পেয়ে গেছে, আবার পকেটটা যে টানো সেই এক মাইলে বিড়ি চুরিয়ে নিয়েছিলাম। তা আব্বা আমি লুকমান।
লুকমান, তা তুই বাথরুমে এই সকালবেলা, তোর না আজকে ইন্টারভিউ ছিল, আর এই ধুমা উঠতেছে কে বাথরুম দিয়ে?
আব্বা এই যে বাথরুমই তো তোমার অনেক মশা, এই জন্যই কয়েল জ্বালাইছি একটা, বুঝছো?
তোর কি বাইরে হতে দেরি হবে রে?
হ্যাঁ একটু দেরি হচ্ছে, তা তুমি অন্য জায়গাটা যাও।
তাহলে খায়া গামে বাগান মরো গেলাম।
আচ্ছা তাই যাও।
বাগিস ভালো রে, আব্বা টের পাইনি। আব্বার তো কোয়েলের নামে বুঝাই বগল বুঝে পাঠাই দিলাম। আব্বার পকেটে একটা ভিডিও চুরি এলাম। মানুষ বগল বুঝালি মানুষ কিছু টের পায় না। ওরে শালাটা আমি থুসলাম ফাইল পাচ্ছি না খুঁজে, তাহলে আর ফাইল কোনি ছিলাম, ফাইল কোনি মারে বললাম যে ফাইল কোনি তুলছি। আমার মার কোনো বিবেক বুদ্ধি কিছু নেই। ফাইল তো পাচ্ছি না, ফাইল কো? ও মা, ফাইল কোনি? বাক্সের পরে তো আমি কো আর ও তো বাগারে আমি কি রাম লোকে, আমার ফাইল আমার বগলে নাই, আমি ঘুরে বেড়াচ্ছি। বিড়ি মিড়ি খাইছি তো মানে নেশা কাটতেছে না। দেখ যাই ইন্টারভিউটা দিয়ে আসি। তোমারে তুরাগ নদীর পারে ও ও ও ও ও ও ও। দারোয়ান সাহেব, দরজাটা খোলো।
হ্যাঁ বলো। আচ্ছা করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালমা লাগবে না তোমার?
ও কাকা, আমার কি দেহ না, আমি চালা, আমি ইন্টারভিউ দিতে আইছি।
ইন্টারভিউ দিতে আইছি।
হ্যাঁ, তা তোমার দেহ কি মনে হয়?
তোমার তো দেহ তো মনে হয় যে এটা টুয়াই খইলা।
তুমি বাড়ার কথা কাউ কি আসতে, আমার কি দেহ মনে হয় খয়রা? তা তুমি ইন্টারভিউ নাও কাকা, আমার ইন্টারভিউ নাও।
এনে বসছিস ওকে?
তা চেয়ারে কাতে বসে, এটাও তো বসার জায়গা।
চেয়ারে বসো, চেয়ারে বসো। অসভ্যতার একটা সীমা আছে।
ও আচ্ছা কাকা, বসতেছি।
তুমি আমারে বারবার কাকা কাকা দিছো কেন?
তা তোমারে কি ভাড়া খবো? হ্যাঁ, তুমি কাকা ছাড়া আমার কি?
তুমি আইছো আমার অফিসে ইন্টারভিউ দিতে, তুমি আমার কোয়া স্যার।
হ্যাঁ, ও কি ভাড়া স্যার এসে দেখাতে নাই, তা কাকা আমি বসতেছি স্যার।
এই তো এবার লাইনে আইছো।
তা কি কবেন কন, এই যে আমার কাগজপাতি সব থুসছি।
তা তোমার প্রথম প্রশ্ন খুবই সহজ, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
হুম হুম জাতীয় হলেন না, বাংলাদেশে জাতীয় হলেন না, আমি তো জানি তরমুজ।
তরমুজ কা?
তরমুজ তো আপনি বুঝতেছেন না, বাংলাদেশের পতাকার দিক খেয়াল হয়েছে, চারিপাশে কিন্তু সবুজ, ভিতরে কিন্তু লাল।
হ্যাঁ হ্যাঁ
তরমুজ কিরাম, বাইরে কিন্তু সবুজ, ভিতরে লাল। ওই জন্যই বাংলাদেশের জাতীয় ফুলের নাম হলো তরমুজ।
ঠিক। তা দ্বিতীয় প্রশ্ন তোমার, দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
হম জাতীয় ফুলের নাম আমি তো জানি হলে আপনার গোলাপ ফুল।
হইল কা?
বুঝে না আপনার লগে আপনি সাপোজ আপনার দেই বুঝেন, আপনি কোনো সেমিরে মনে করেন প্রপোজ করবেন, প্রপোজ করবেন, শেষ মনে করেন যে আপনার তো গোলাপ ফুলের করতে প্রপোজ না করলে তো হয় না, এই জন্য আপনার জাতীয় ফুলের লগে গোলাপ।
হ্যাঁ হয়নি।
তোমার এই দুটো প্রশ্ন আমি খুবই সন্তুষ্ট। এইটাই তোমার লাস্ট প্রশ্ন, এইটাই শেষ। ধরো আমার অফিসে আগুন লেগে গেছে, আগুনটা সবার আগে তুমি দেখছো, এখন তুমি আগুন কিভাবে লিভাবা?
আপনার অফিসে আগুন লেগে গেছে, আমি আগুন কিরাম দিয়ে দেবো? আমি ফার্স্ট হইলে আপনার হইলে ফায়ার সার্ভিসের কাছে ফোন দেবো।
তোমার ফোনে যদি চার্জ না থাকে,
মানে আমার ফোনে যদি চার্জ না থাকে, চার্জ না থাকলে আমি চলে যাবো দারোয়ানের কাছ, দারোয়ানের ফোন দিয়ে ফোন দেবো।
ধরো যদি ওই জায়গা না থাকে অন্য কোনো কাজে যাই,
দারোয়ান যদি না থাকে, যদি সামনে যদি কোনো রিক্সাওয়ালা পাই, রিক্সাওয়ালার কাছ থেকে ফোন দিয়ে ফোন দেবো।
সেই সময় যদি কোনো রিক্সাওয়ালা না আসে,
সেই সময় যদি কোনো রিক্সাওয়ালা না আসে, বাড়া সব যাইলে দিল্লি প্রশ্ন রে। তা সেই মধ্যে রিক্সাওয়ালা না থাকে তাহলে আমি দৌড়তে দৌড়তে ফায়ার সার্ভিসই অফিসে চলে যাবো। যে
অফিসের সবাই যদি হাতি যায় গেটে তালা মারাতে তাহলে
আমি নিজে নিজে গাড়ি স্টার্ট টেনে চলে আসবো।
সে তো ওখানে তো পাড়ার অফিসে আবার পুড়িয়ে দেবে না।
বললো বাড়া, তুমি এই যে বাড়ার প্রশ্ন আমার অফিস, আমি কি আগুন নিবেনোর কাজ দিবা তোমার অফিসে আমারে? তুমি বাড়ার প্রশ্ন দিবা, ধর তাহলে। মারবো তো।